ফিলিস্তিন ইজরায়েল সংঘাতের ইতিহাস অত্যন্ত পুরনো। শতাব্দী ধরে চলে আসা এই যুদ্ধের মূল বিষয়বস্তু হল ভূমির মালিকানা, ধর্মীয় স্থানসমূহ এবং জাতিগত ও রাজনৈতিক অধিকার। কিন্তু কেন আজও এই যুদ্ধ চলছে? আর কেন আরব বিশ্বে এই সংকট নিয়ে বিভক্তি সৃষ্টি হয়েছে? ফিলিস্তিন ইস্যু আরব বিশ্বের একটি কেন্দ্রীয় সমস্যা হলেও দীর্ঘদিন ধরে এই বিষয়ে একমত হতে পারছেন না অনেক আরব দেশ। কিছু দেশ, যেমন কাতার, তুরস্ক এবং ইরান, ফিলিস্তিনিদের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করছে শক্তিশালীভাবে। কিন্তু অন্যদিকে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং বাহরাইন সহ কিছু দেশ ইসরায়েল সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য প্রস্তুত হচ্ছে। এই বিভক্তির পেছনে মূলত কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, কিছু আরব দেশ নিজেদের জাতীয় স্বার্থকে গুরুত্ব দিয়ে ইসরায়েল সহ পশ্চিমা শক্তির সাথে সম্পর্ক উন্নয়নে আগ্রহী। তারা মনে করে, ইসরায়েলকে একটি স্থায়ী প্রতিবেশী হিসেবে গ্রহণ করাটা তাদের অর্থনৈতিক ও নিরাপত্তার জন্য উপকারী হতে পারে। অন্যদিকে অনেক দেশ এখনও ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামের সমর্থক এবং এই ইস্যুতে শক্ত অবস্থান নিয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীও আমাদের এই সময়ের বাস্তবতায় খুব প্রাসঙ্গিক। তিনি বলেছেন, তোমরা যদি একে অপরকে সাহায্য না করো, তবে তোমরা হারাবে, কিন্তু যদি তোমরা একে অপরকে সমর্থন করো, তবে তোমরা বিজয়ী হবে। এটির অর্থ হল, মুসলমানদের মধ্যে ঐক্য অপরিহার্য। কিন্তু বর্তমান পরিস্থিতিতে মুসলিম বিশ্বের মধ্যে ঐক্যবদ্ধ অবস্থান দেখা যাচ্ছে না, যা দুঃখজনক। বিশ্ব রাজনীতি, অর্থনৈতিক চাপ এবং আঞ্চলিক কৌশলগত দ্বন্দ্বের কারণে আরব বিশ্বে বিভক্তি রয়েছে। কিছু দেশ মনে করছে ফিলিস্তিনের স্বাধীনতা অর্জনের জন্য আলাদা পথ অনুসরণ করা প্রয়োজন। অন্যান্যরা বিশ্বাস করে যে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনই স্থিতিশীলতার জন্য উপকারী হতে পারে। যদিও এই বিভক্তি এবং রাজনৈতিক পরিবর্তন ঘটছে, তবে ফিলিস্তিনের জনগণের সংগ্রাম অব্যাহত রয়েছে। তাদের লক্ষ্য একটাই, স্বাধীনতা, মানবাধিকার এবং মর্যাদা। আরব বিশ্বের বিভিন্ন অংশে এই সংকট নিয়ে এখনও তীব্র বিতর্ক রয়েছে। তবে আশাবাদী, একদিন মুসলিম বিশ্বের ঐক্য ফিরে আসবে এবং ফিলিস্তিনের জনগণের পাশে দাঁড়াবে পুরো আরব বিশ্ব।